শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা পঞ্চম দিনে রেড জোনে ছিল এবং বাইশ দশমিক নয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক চার পাঁচ শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার চুয়াত্তর পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো একান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক চার সাত শতাংশ বেশি। সিমেন্ট খাত থেকে হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস, লাফার্জ হোলসিম বাংলাদেশ এবং প্রিমিয়ার সিমেন্ট মিলস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, বিচ হ্যাচারি এবং ফাইন ফুডস এবং শিল্প খাতে খান ব্রাদার্স পিপি ওব্রেন ব্যাগ, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এবং জিপিএইচ ইস্পাত আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী বিমা খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত আট শতাংশ এবং টেলিযোগাযোগ খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক দুই তিন শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ এনবিএফআই খাতে ছয়টি এবং মিউচুয়াল ফান্ড খাতে চারটি করে কোম্পানি রয়েছে। S Alam cold roll steels, Sena insurance এবং শাইনপুকুর সিরামিক্স আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে বিচ হ্যাচারি, বাংলাদেশ ফাইন্যান্স এবং ফারইস্ট ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ ইউনিয়ন ইন্স্যুরেন্স, দেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি এবং অ্যাপেক্স ফুটওয়্যারের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দীর্ঘমেয়াদী রেপো সুবিধা পর্যায়ক্রমে বন্ধ করার পাশাপাশি তহবিল নিষ্পত্তি নিয়ে সহজতর উপায় হিসেবে বাংলাদেশ ব্যাংক জুলাই মাসে ইন্ট্রাডে লিকুইডিটি ফ্যাসিলিটি চালু করতে যাচ্ছে। আইএলএফ ঘাটতির সম্মুখীন ব্যাংকগুলিকে একই দিনে ঋণ প্রদান করবে, রেপো অনুমোদিত হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করবে। এই পদক্ষেপের লক্ষ্য হল লিকুইডিটি ব্যবস্থাপনা উন্নত করা এবং আইএমএফ ঋণের শর্ত পূরণ করা। আইএমএফ পরবর্তী এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার ঋণ বিতরণ অনুমোদন না করেই ঢাকায় তাদের মিশনের ইতি টানছে। সংস্কারের শর্ত পূরণ না হওয়ার ফলে তারা এই পদক্ষেপ নিয়েছে বলে উল্লেখ করেছে। মূল বিষয়গুলির মধ্যে রয়েছে বিনিময় হার নীতি, কর সংস্কার, ভর্তুকি এবং ব্যাংকিং স্বচ্ছতা। তবে তাদের এ নিয়ে আলোচনা অব্যাহত থাকবে। আশা করা যাচ্ছে যে চলতি বছরের এপ্রিলের স্প্রিং মিটিংয়ে আইএমএফ এর কর্মী দল এ নিয়ে চুক্তি করতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।